সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি আমার বোনদের সমবয়সের চারটা কারণে। এক, আমার স্ত্রী আমার বোনদেরকে শিখিয়ে দিবে, মেয়েদের শিখিয়ে দিতে হবে, মাকে শিখিয়ে দিতে হবে। দুই, শিষ্টাচার শিখাবে আমার স্ত্রী আমার বোনদেরকে, ছেলে মেয়েকে মাকে শিষ্টাচার শিখাতে হবে। মাই জানে না শিষ্টাচার কাকে বলে, ও শিখাবে কি? ওর বাপে বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছে, এর জন্য ছেলে হয়ে গেছে। ও কি জানে শিষ্টাচার কাকে বলে? ও কি বাচ্চাকে কাপড় পরানো জানে? ও কি দরজা বন্ধ করা জানে? ও কি বাচ্চাকে জামাটা কিভাবে পরাতে হবে সেটা জানে? ও কি ভাত রান্না করা জানে? ও কি দরজাটা বন্ধ করা জানে? ও যখন ভাতের পাতিলে চাউল দেয় তখন দুই তিনটা চাউল নিচে পড়ে গেছিল, ও তো উঠিয়ে নেয়নি। দুইজন তিনজন মিলে যদি চাকরি করে তবুও বাড়িতে বরকত থাকবে না। ও ভাত রান্না করা জানে না, ও দরজা বন্ধ করা জানে না, ও ছেলে মেয়েকে জুতা স্যান্ডেল পরাতে জানে না। সে মা নয়, ও একজন হস্তিনী মা। ও হচ্ছে কি মা? ও হচ্ছে একটা হস্তিনী মা। আমি বলি না তাকে রাখতে হবে, তবে আমি তাকে তালাক দেওয়ার জন্য আদেশ করিনি, পরামর্শ দিই। বউ ভালোই নিয়ে আসতে হবে, এ কথাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার, তখন এক নম্বরে বললেন আলমারাতু সলেহা, ভালো স্ত্রী। দুই নম্বরে বললেন আল জারু সলে, ভালো প্রতিবেশী। তিন নম্বরে বললেন আল মারকাবুল হানি, একটা ভালো গাড়ি। চার নম্বরে বললেন আল বাইতুল ওয়াসি, থাকার ঘরটা প্রশস্ত। আবার বললেন আর দুনিয়া কুল্লু মাতা খায়র মাথায় দুনিয়াল মারাতু সলেহা, সারা পৃথিবী সম্পদ, সবচেয়ে দামি সম্পদ হচ্ছে ভালো মহিলা। ভালো মহিলা পৃথিবীতে সবচেয়ে দামি সম্পদ। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর নবী বললেন শোনো, চারটে জিনিস সবচেয়ে দামি, চারটে তিনটে জিনিস সবচেয়ে দামি। এক, ওই জিবা যে জিবা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে পারে। দুই, ওই অন্তর যে অল্পতে তুষ্ট হয়। তিন, ওই স্ত্রী যে স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে, ভালো স্ত্রী। ভালো স্ত্রী হচ্ছে সবচেয়ে দামি সম্পদ, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। আল্লাহ নবী বললেন খায়রুন নিসায়ে, মহিলাদের মধ্যে সবচেয়ে ভালো মহিলা হচ্ছে ওই স্বামী আদেশ করলে পালন করে, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে, স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে, কারোর সাথে মোবাইলে কথা বলে না, দেবর ভাসুরের সাথে গল্পে জড়িয়ে পড়ে না। এ হলো সবচেয়ে ভালো নারী। আল্লাহর নবী বললেন সবচেয়ে ভালো মহিলা যে স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে, স্বামী আদেশ করলে পালন করে। সারা দিন রাত খালি ঝগড়া। আব্দুর রাজ্জাক সাহেব আপনি না হয় বলছেন আমার স্বামীর মুখখানি এতই খারাপ, এতই খারাপ, চাঁপাই নবাবগঞ্জের ভাষার মুখখানি একবারে মনে হচ্ছে একবারে ঘিন ঘিনা মুখ।
এভাবে গালি দেয় যার আমি সহ্যই করতে পারি না। তাই আমাকে যখন বলে এক গ্লাস পানি দিত, তখন আমি এক গ্লাস পানি নিজে এইভাবে রেখে দিই ঠেকুস করে, দিয়ে আমি উল্টা ঘুরে দাঁড়াই, ওকে আমি সহ্যই করি না। আপনি মেনে নেন, তিতে লাগুক আর মিঠা লাগুক, নইলে সংসার বাদ দেন, এইভাবে ঝুলন্ত থাকা হবে না। আর আপনাকে আমি দিন রাত বলে আসছি, স্ত্রীকে গালি দিতে হয় না, কটু কথা বলতে হয় না, মারতে হয় না, মন্দ কথা বলতে হয় না। স্বামী হলে পাঁচটা জিনিস লাগে। এক, ভালো মানের পড়তে দিতে হয়। দুই, ভালো মানের খেতে দিতে হয়। তিন, কটু কথা বলতে হয় না। চার, মুখের উপরে মারতে হয় না। পাঁচ, এখানে সেখানে শ্বশুর বাড়ি খালার বাড়ি যেতে দিতে হয় না। বাড়িতে থাকবে, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করবে না, খুব জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করবে না। ওই হলো স্বামী। স্বামী হলে পাঁচটা জিনিস লাগে। আল্লাহ রাসূল বললেন, নবীগণ জান্নাতে যাবেন, শহীদেরা জান্নাতে যাবে, সিদ্দিকেরা জান্নাতে যাবে, ওইসব মহিলারাও জান্নাতে যাবে যাদের স্বামী একটু মন খারাপ করলে, রাগ করলে হাতখান ধরে বলে, যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি খালেদা কোনো কিছুই খাবো না। এ হলো জান্নাতি নারী। সব মিলে যাবে স্বামী সেবায়। আপনি দেখেন, ঘুরে ঘুরে দেখে আসবে স্বামী সেবাই হচ্ছে, যেদিক দিয়ে ঘুরিয়ে ধরেন ঘুরে এটাই আসবে। যখন আল্লাহ নবী বললেন যে মহিলারা তোমরা দান করো, অধিকাংশ নারী হচ্ছে জাহান্নামী, অধিকাংশ নারী হচ্ছে জাহান্নামী। তো মদিনার নারীরা কথা বলতে পারেন, বললেন কেন? তখন আল্লাহ রসুল বললেন স্বামীকে মানে না যে এই জন্য। হলো, স্বামীকে মানে না যে এই জন্য, মেনেই চলতে হবে। আর আপনি মুখখানকে একটু ভালো করবেন, খারাপ করিয়েন না। গালি দিয়ে কি হয়, একটু পরে তো তারই হাতে রুটি বানানো খাওয়া লাগে, তারই হাতে রান্না করা খাওয়া লাগে, তাকে গালি দেন কেন? হ্যাঁ, আর এই সব চাঁপাইনবাবগঞ্জের স্বভাব কেন? লাঠি নিয়ে মারতে যান কেন? গরুর চারিতে নাইন দিয়ে পানি না দিলে মন খারাপ হয়, ঘর বাড়ি ঝাড়ু না দিলে মন খারাপ হয়, পোয়াল না শুকালে মন খারাপ হয়। সব সময় খালি উষ্টা লেগে থাকলে হবে? সব সময় বইয়ের উপরে মন খারাপ করেন। উর্দু ভাষী হলে, আরবি মানুষ হলে বুঝতে পারতেন কাজ করতে বলা কেমন ঠেলা। খালি আপনি ওই পাকিস্তানি উর্দু ভাষী মহিলা বিবাহ করে দেখেন, খালি কাজ করতে বলেন যে একটু কাপড়টা পরিষ্কার করে দাও তো, বলো কে আমায় মেরে দাসী আইও মাদি আইও নাকি, আমি কি তোমার দাসী নাকি আমাকে কাজ করতে বলছো? মানে বাংলাদেশি চাঁপাইনবাবগঞ্জের আপনার এই সাপাহারের মেয়ে, সেই জন্য সবই করে দেয়, তবু মারতে যান।
ভাত রান্না করে দেয়, বাড়ি পরিষ্কার করে দেয়, গোয়াল পরিষ্কার করে দেয়, নোন্দা ঘোঁটা বানিয়ে দেয়, তবু মারতে যান। পোয়াল শুকিয়ে দেয়, সব কিছু করে দেয়, তবু মারতে যান কেন? শরম হয় না কেন? হায়া হয় না কেন? খবরদার কখনো মারবেন না। চলেন এবার মাঠে চলে যাই। ঈদের সলাৎ, ঈদের সলাতের পূর্বে কোনো কিছু হবে না, কোনো বক্তব্য হবে না, কোনো তাকবীর বলতে বলা হবে না, কোনো কিছু হবে না। ঈদের মাঠে প্রথম হবে সলাৎ। ঈদের মাঠে প্রথম কি হবে? সলাৎ। এরপরে ইমাম দাঁড়িয়ে বক্তব্য দিবেন। খুতবা একটাই হবে, দুইটা নয়। খুতবা একটাই হবে, দুইটা নয়। মোটামুটি ঈদের সলাৎ শেষ করলাম। শেষে সবাই মিলে হাত তুলে দোয়া হবে না, হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার। বক্তব্য যখন শেষ হবে, সুবহানাকা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক বলে বক্তব্য শেষ করে বাড়ি চলে যেতে হবে। মহিলাদেরকে ঈদের মাঠে যেতে হবে, নিয়ে যেতে হবে, বাধ্য, যেতেই হবে যে কোনো মূল্যে। ভালো মহিলা তো ঈদের মাঠে যাবে যাবেই, যাদের হাইজ ঋতু হয়েছে তাদেরকে নিয়ে যেতে হবে। আব্দুর রহিম সাহেব, আমাদের ঈদের মাঠে মহিলাদের ব্যবস্থা নেই, এই জন্য আমাদের মসজিদে মহিলা ইমামতি পড়ে নেওয়া হয়, এখন পুরুষ ইমামতিতে পড়ে নেওয়া হয়। এগুলো একটাও চলবে না, সবই বেদাত। মহিলাদের ইমামতিতে চলবে না, পুরুষের একজন ইমামতি দিয়ে কোনো একটা দুর্ঘটনা তো হতে পারে, সেটা নিয়মিত হবে, এটা কথা হলো? সেটা নিয়মিত হবে কেন? সম্মানিত দিনী ভাই বোন, আমি আজকের আলোচনার শেষের দিকে চলে আসলাম। তোমার অনেকগুলো জিজ্ঞাসা নাকি? আচ্ছা, সম্মানিত দিনী ভাই বোন, প্রতিষ্ঠান আপনাদের কলমডাঙ্গা একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান আগে থেকেই, এখনো হোক, এটা আমি আন্তরিকভাবে কামনা করি। মর্মে আপনাদের ছেলেরা আপনাদের কাছে আসছে, উঠে যাওয়ার সফলতা নয়। দশ টাকা হোক, পাঁচ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, দুশো টাকা হোক, কেউ ফিরিয়ে দিবেন না। আমার দিকে দেখেন, আল ইয়াদুল উলিয়া, এই ছেলেরা যাও, আর ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিল সুফলা, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেওয়া হাতকে পছন্দ করেন নেওয়া হাতের চেয়ে। সব সময় দেওয়া হাতখান রাখবেন। দুশো টাকা রাস্তার জন্য রেখেছেন, পঞ্চাশটা একশো টাকা দিয়ে দিবেন। আর বের হয়ে এক কেজি জিলেপি নিয়ে যাব সিদ্ধান্ত। এই ছেলে বসো, আগে এই ছেলেগুলো আসুক, তারপরে তোমার ব্যস্ততা বাড়লো কেন? ও আর বই তো আছে আব্দুল্লাহর মিন্নাতুল বারী। আমরা নিজের ছেলের জন্য দোয়া করি, আব্দুল্লাহর জন্য দোয়া করি। বোখারি ব্যতিক্রম ব্যাখ্যা, বাংলা ভাষায় বোখারির ব্যতিক্রম ব্যাখ্যা দ্বিতীয় খণ্ড বের হয়েছে। তাদের প্রথম খণ্ড আছে, দ্বিতীয় খণ্ড আছে। আব্দুল্লাহর অন্যান্য যেগুলো বই আছে, বিশেষ করে সিলেবাস। একটু থামে না, এই ছেলে থামো, এই ছেলেগুলো যাক না, তুমি ব্যস্ত হয়ে গেলে কেন? ছেলেগুলো পার হোক, তারপরে তুমি উঠো। তুমি নিজের প্রতিষ্ঠানে এসেছো, আমি তো বলছি আমি উঠতে বললে উঠবেন না কেন? নিজের প্রতিষ্ঠানের সম্মেলনে এসেছেন, আপনার ভালোবাসা আগে আর আমার ভালোবাসা আপনার পিছে।
আপনি নিজের প্রতিষ্ঠানে এসেছেন, পরবর্তীতে যখন আসবেন এরকমই টাকা পয়সা সাথে নিয়ে আসবেন, দশ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, পাঁচ হাজার টাকা হোক। আমাদের ছেলেরা যেন ফিরে না যায়, কম হোক বেশি হোক। সম্মানিত দিনী ভাই বোন,
বহু প্রশ্ন আসছে, কেমন করে ফেতরা দিতে হবে, কেমন করে কি
ও আলিতেশাম পত্রিকা আছে, খুব গুরুত্বপূর্ণ। অন্তত তিরিশ টাকা দিয়ে একটা পত্রিকা নিয়ে যাবেন, কেউ খালি হাতে যাবেন না। আর মহিলাদের জন্য আছে কেন এই নির্যাতন, কি তার প্রতিকার। আর আছে কেন হব অবরোধবাসিনী, বেগম রোকেয়া লিখেছে অবরোধবাসিনী, কেন হব অবরোধবাসিনী, এই বই আছে। দুয়ার বই আছে, কতটি হাত তুলে দোয়া আছে, কোথায় কোথায় হাত তুলে দোয়া করতে হবে। আর নামাজ শিক্ষা বই আছে। আর যেসব বই কথা বললাম এগুলো উপদেশ বই আছে, আদর্শ নারী, আদর্শ পরিবার, এইসব বই সব বইগুলি সংগ্রহ করুন।